মেজা হারালেন অভিনেতা গাড়ি রাখা নিয়ে তর্কাতর্কি থেকে সপাটে চর বিতর্কে অভিনেতা সোহম চক্রবর্তী ঘটনার সূত্রপাত শুক্রবার নিউটাউনের টাউনের রেস্তোরাঁর সামনে গাড়ি রাখা নিয়ে বচসায় জড়িয়ে পড়েন রাজনৈতিক অভিনেতা সোহম অভিযোগ রেস্তোরাঁর মালিককে মারধর করেন অভিনেতা ও তৃণমূল বিধায়ক সোহম চক্রবর্তী সূত্রের খবর সোহমের শুটিং চলাকালীন রেস্তোরাঁর সামনে অভিনেতা ও শুটিং ইউনিটের গাড়ি রাখা ছিল রেস্তোরাঁ মালিকের দাবি একটা পার্কিং খালি করতে বললে হঠাৎই সোহম চক্রবর্তীর নিরাপত্তারক্ষীরা তার উপর চড়াও হন এমনকি সোহম চক্রবর্তীও তাকে ঘুষি মারেন বলে অভিযোগ চন্ডিপুরের তৃণমূল বিধায়ক ও অভিনেতা সোহমের অবশ্য দাবি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নামে গালাগালি করছিলেন বলে ওই রেস্তোরাঁর মালিককে তিনি তিন চারটে চড় মেরেছেন মাত্র হলো এখন এখানে কি হলো সোহম এখানে শুটিং করতে দেওয়া ছিল এখন আমরা শুটিংয়ের অ্যালাউ করেছিলাম আমি এসসি এখানে পার্কিং নিয়ে অসুবিধা ছিল আমার স্টাফদের সঙ্গে মারপিট করলো সোহম নিজে আমার গায়ে হাত দিলো এমএলএ সোম এমএলএ সোহম আমার চোখের এখানে ফুটিয়ে দিয়েছে প্লাস আমাকে এখন পুলিশ কিভাবে নিয়ে যাচ্ছে ঠিক আছে থানায় নিয়ে যাচ্ছে উল্টো করে কারণ হচ্ছে বলেছে আমি অভিষেকের বন্ধু আলম অভিষেক জানি না আমার রেস্টুরেন্টের ব্যবসা হচ্ছে একটা গাড়ি পার্কিং ঠিক করতে বলেছিলাম পুলিশ নিয়ে যাচ্ছে কেন এখন পুলিশ নিয়ে যাচ্ছে কেন পুলিশের অফিসার রয়েছে জিনু আমার কোনো রকম এ নেই এক পয়সা ফাইন্যান্সিয়াল ডিল নেই তারপরেও বলছে সহম হুমকি দিচ্ছে একদিনে restaurant বন্ধ করে দেব আর এই কথাও বলে দিছি স্বয়ং নিজে বলেছে নিজে লাথি মেরেছে তার ভিডিও ফুটেজ আমি দিয়ে দিচ্ছি হ্যাঁ আর পুলিশ নিয়ে যাচ্ছে কোথায় পুলিশ নিয়ে যাচ্ছে থানাতে কি বললো এখন পুলিশ বলছে তোমার নামে অনেক গাদা গिरी আছে আর এবিবি আনন্দে হিন্দলকেও আমি বলেছি উনি আছেন একদম আমি জোড়াত করেছি তার ভিডিও ফুটেজ যদি না দেখাতে পারি তা আমার নাম আলম না সোম লাত মেরেছে আপনাকে লাত মেরেছে একদম ভিডিও ফুটেজ আমার চোখের এখানে ভালো করে দিছি তাদের কোনো অ্যাকশন নিলো না পুলিশ তো এখন উল্টো আমাকে বলছে থানায় চলো তাহলে এটা কি প্রভাবশালীদের একটা অংশ পুলিশের 100 100 বার সোমের দাদাগিরি 100 বার আমাকে মেরেছে মেরেছে

রেস্তোরাঁর মালিকের দাবি সোহম নিজেই মেরেছেন কোনো রকম কমার্শিয়াল ডিল ছাড়াই তার রেস্তোরাঁয় শুটিং করতে দিয়েছিলেন তিনি কিন্তু শুটিং চলাকালীন তাদের শুটিং ইউনিটকে একটা পার্কিং প্লেস খালি করতে বলা হয় তাই নিয়ে বাঁধেই হোটেলের কর্মচারী ও শুটিং ইউনিটের মধ্যে তরজা এরপরই ইউনিটের একজন এসে মালিককে নাকি বলেন জানেন সোহম অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বন্ধু তখন রেস্তোরাঁর মালিক জবাব দেন তা তিনি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বন্ধুই হন বা নরেন্দ্র মোদীর বন্ধু আপনারা ঝামেলা বাড়াবেন না আমার গেস্ট আসবেন তখনই নাকি সোহমেশে পুরো ঘটনা না জেনেই চর ঘুষি চালিয়ে দেন রেস্তোরাঁর মালিকের দাবি তার ব্যবসা উঠিয়ে দেওয়ার হুমকি পর্যন্ত দেওয়া হয়েছে এই ঘটনার পর থেকেই ত্রস্ত তারা